আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম পাবনা জেলা বেড়া উপজেলার বাধেরহাট যাওয়ায়। এখানে আসছে ধান ধান পেঁয়াজের কীরকম দাম সেটাই আজকে দেখানোর জন্য। এখানে ধানের বাজারে আসি, ধান কীরকম দাম ক্রেতা এবং বিক্রেতা কিনতেছে সেটাই দেখানোর চেষ্টা করব আজকে। যায় এদিকে আসো, অলরেডি ধান কিনে ফেলছে কি তারা, প্রচুর পরিমাণ ধান আছে আজকে আজকে কিনছে সেটাই দেখতেছি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কাকা কি ধান বিক্রি করতে আইছেন?
ধান বিক্রি।
কত করে বিক্রি করলেন?
আমি যে আউশ ধান জন্মাইছি তো এবার বারোশো টাকা,
কত করে বিক্রি করছেন? বারোশো টাকা। আর আঠাশ ধান কত করে বেচতেছে?
আঠাশ ধান এই তেরোশো ষাট,
আর হলো উনত্রিশ।
উনত্রিশ মনে হয় তেরোশো ষাট বেশি, তেরোশো
তেরোশো ষাট।
আচ্ছা, এই তেরোশো ষাট টাকা করে ধান বেচলে কি কৃষক বাঁচবে?
ষাট। আর না বাঁচলে আমার তো কিছু করার নেই, আর আমার তো কিছু বেশি হলে ভালো হয়।
এর চেয়ে বেশি হলে ভালো হয়। আসলে কয় বিঘা লাগাইছেন গত বছর?
আমি গত বছর চার বিঘে লাগাইছিলাম,
চার বিঘা। এই এইবার কয় বিঘা লাগাবেন?
এবারে একটু কমই লাগাবো, কারণ ধানের দাম নাই, এভাবে তো খেত খামারি
একবারে ধানের দাম নাই নাকি? খরচ কিরকম যায় এক বিঘায়?
খরচ পনেরো হাজার টাকা খরচ যায়,
পনেরো হাজার। মানে সব মিলে কি পনেরো হাজার টাকায় পারে?
পনেরো হাজার টাকা পাই যায় না।
পারাই যায় না। আসলে অনেক সার বিষয়ে অনেক দাম।
তবুও আমরা নিজের খাটাখাটনি করি, অনেক বেশি দাম।
এখন দায়বদ্ধ হয়ে আপনারা আসলে করতে হয় নাকি? আপনি পেঁয়াজ কত মন লাগাইছেন আজকে?
পেঁয়াজ গত বছর আমি দুই বিঘে লাগাইছিলাম,
এবার কত বিঘা লাগাবেন?
না এবার বেশি লাগাবো না, এবার বিঘে খানেক বই লাগাবো।
এবার বেশি লাগাবেন না। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কিনে আসছিলেন ধান?
ধান আনছি উনত্রিশ,
কি ধান আনছেন? উনত্রিশ ধান কত করে বেচলেন?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। এই তেরোশো পঞ্চাশ টাকা করে ধান বেচলে কি কৃষক বাঁচবে?
না, আমাকে বাঁচার মতন কোনো কায়দা নাই।
তেরোশো পঞ্চাশ করে যে বেচলেন, কয় মণ ধান আনছিলেন?
আমি পাঁচ মন আনছি,
পাঁচ মণ। আচ্ছা, এক বিঘে কয় মণ ধান হয়?
বিশ পঁচিশ মন করে হয়
বিশ পঁচিশ মণ হয়। এই বিশ পঁচিশ মণের খরচ যায় কিরকম?
মোটামুটি। মনে করেন যে মন প্রতি হিসেবে আটশো নয়শো করে পড়েই যায়,
আটশো নয়শো করে পড়ে যায়। আসলে আটশো নয়শো করে যদি পরে নিজে খাটা বাদে তো নাকি, তাহলে এই লাভ হচ্ছে কৃষকদের?
নিজে খারাপ বাদে মোটেই লাভ নাই, সংসার পতন।
মানে আসলে এরকম করলে মনে হয় সংসার টিকবেই না নাকি?
পরের দোয়া নাকবি আর চাহরে গেলে না খায় থা নাকবি।
আচ্ছা আচ্ছা, আপনি গত বছর কয় বিঘা ধান লাগাইছিলেন?
পাঁচ বিঘে লাগাইছিলাম, এবারও পাঁচ বিঘে লাগাবো, কিন্তু চাহার হাতে পারতেছি না।
এবার কয় বিঘা লাগাবেন?
সব বই কর দিয়ে কর দিয়ে এখন মানে যে ফতুরা চলছে, আর চলতেছে না।
আর চলতেছে না। সরকার থেকে যে সার বিষ গুলো দেয় এগুলো কি পাইছেন?
ওই কেউ পায় কেউ পায় না, এই এই আর কি।
আপনি পাইছেন নাকি সেটা বলেন?
না, এবার আমি পাইনি, না, গতবার বছর পাইছি।
আপনি পান নাই। গত বছর পাইছেন আপনি? গত বছর পাইছিলেন। যাক, তার মানে যে আপনার এলাকায় তাহলে পায়, হ্যাঁ সেটাই জানার জন্য।
পায় পায় পায়
তাহলে এই যে ধান এত কম টাকায় বিক্রি করতেছেন, আসলে আর মনে হয় সামনে ওইভাবে আবাদ করা যাবে না, কৃষকরা মনে হয় বেশি ওইভাবে আবাদ করবে না নাকি?
না, মোটেই না, সবাই কমা দেওয়ার চিন্তা ভাবনা করতেছে।
আপনার মতোই আসলে কমা দেওয়ার চেষ্টা করবে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আসলে ধানের দাম একদম কম, মাপ করে মাপতেছে সেটাই দেখালাম।
উনত্রিশ ধান, আউশ ধান, আঠাশ ধান সবের দামই প্রায় সেম সেম। আমরা যারা কিনতেছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ধান ঢালতেছে বলছি
ধান,
ভাই, বললো ধান ঢালতেছে, ঢালতে দেবেন?
হ্যাঁ হ্যাঁ ধান ঢালতেছে ভালো।
ভাই এটা কি ধান কিনতেছেন?
এখন আর এখন কিন্তু উনত্রিশ ধান বেশিরভাগ, উনত্রিশ পঁচাত্তর, এক এক ধানের ওই কোয়ালিটি বুঝে দাম, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
উনত্রিশ ধান। উনত্রিশ কত করে কিনতেছেন? ধানের কোয়ালিটি বুঝে ধান। আর তাও কিনতেছেন এটা বলেন
এখন আন্দাজ কিনতেছি তেরোশো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সর্বোচ্চ দাম ষাট, তেরোশো ষাট টাকা।
তেরোশো তেরোশো ষাট।
হ্যাঁ,
তেরোশো ষাট করে বেচলে কি কৃষকরা বাঁচবে আপনার মনে হয়?
এখন আমাদের কি করার, আমাদের কিছু করার না, এখন মেল কর্তৃপক্ষ জানে আমাদের।
তাহলে কৃষকদের দাবি হচ্ছে আপনারাই মনে হয় সিন্ডিকেট করে দাম কমান।
না না, এখানে আমাদের কোনো হাত নেই, আমরা আমাদের উপর থেকে যা দেবে আমরা তার উপর তার উপর ডিপেন্ড করে।
আপনারা কি ধান কি মজুত করেন নাকি ছেড়ে দেবেন এখনো?
না না, আমরা আমাদের ধান ডে বাই ডে চলে যায়।
ডে বাই ডে চলে যায়, তার মানে মজুত করতেছেন না।
হ্যাঁ, আমাদের নগদ দিয়ে দিই, নগদ দিয়ে দেই, নগদ ধান আমরা দিয়ে দিই।
এটা এই বাজারে হাট লাগে কি কি বারে ভাই?
এখন বাজার হাট লাগে হচ্ছে রবিবার, মঙ্গলবার,
জি ভাই বলেন।
বৃহস্পতিবার, তিন দিনে হাট লাগে।
তিন দিন হাট লাগে। শুধু কি ধানের হাটে লাগে না আর কোনো হাট লাগে?
না না, এই অনেক ধান অনেক সব হাটই লাগে, ধরো কালাই পাওয়া যায়, মাস ভুসি মাল।
আজকে কত মন কিনছেন ভাই? তাও
আজকে আনুমানিক সাড়ে তিনশো মন হয়ে গেছে, সাড়ে তিনশো মন হয়ে গেছে।
অলরেডি সাড়ে তিন মন হয়ে গেছে। এক টাক লোড হয় কত মনে?
একটাকে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো মন।
সাড়ে পাঁচশো মন। তার মানে আজকে পাঁচশো মন কিনতে পারেন না ভাই?
হ্যাঁ, হয়ে যাবে, আজকের দিনের মধ্যে হয়ে যাবে। এখন তো বেলা মাত্র কত বাজে, সাড়ে এগারোটা বাজে, হয়ে যাবে, আরামে হয়ে যাবে।
কত বাজে? সাড়ে এগারোটা বাজে, মানে পাঁচশো মন হয়ে যাবে। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা আসলে ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, প্রচুর পরিমাণ আসলে দাম, ক্রেতারা বলে দাম বেশি আর বিক্রেতা বলছে দাম কম, সেটাই দেখানোর চেষ্টা করলাম। প্রচুর পরিমাণ ধান এসে জড়ো হয়ে রয়েছে আজকে।